আসসালামু আলাইকুম। আপনাদের আজকে দেখাবো যে চাইনিজ অ্যাপ ভিডিও কীভাবে এডিট করে ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা আয় করা যায়, মানুষ আয় করতেছে, সবই আপনাদের দেখাবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার নতুন নিয়ে আসলাম চাইনিজ ভিডিও দিয়ে কীভাবে মানুষ ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা আয় করতেছে। এখন দেখবেন যে চাইনিজ অ্যাপ দিয়ে মানুষ কীভাবে লক্ষ লক্ষ টাকা আয় করে। এই যে ভালো করে দেখেন যে এই যে অ্যাপটা, এটা হলো চাইনিজ অ্যাপ, ঠিক আছে। এটা দিয়ে মানুষ প্রত্যেক মাসে লক্ষ লক্ষ টাকা আয় করে। এই যে আপনারা ঢুকে দেখাচ্ছি যে চাইনিজ অ্যাপটা কোনটা, নাম হচ্ছে কুয়োশু। কুয়োশু চাইনিজ অ্যাপে ঢুকে মানুষ আপনার এই ভিডিও ডাউনলোড করে প্রত্যেক মাসে মাসে লক্ষ লক্ষ টাকা আয় করে। মানুষ লক্ষ লক্ষ টাকা আয় করে। দেখেন যে অনেক ভিডিও আছে, এখানে অনেক ধরনের ভিডিও আছে। মানুষ এখান থেকে trending video, new new video আপডেটগুলা নামিয়ে ইউটিউবে, ফেসবুকে ছেড়ে লক্ষ লক্ষ টাকা আয় করতেছে। যারা যারা ইউটিউব থেকে চাইনিজ ভিডিও দিয়ে ভয়েস ওভার করে নিজেদের টাকা আয় করতে চান, তারা সবাই আপনারা এই অ্যাপটা ইউজ করে আপনারা এখান থেকে লক্ষ লক্ষ টাকা। এখানে নতুন নতুন অনেক ভিডিও আছে, আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করে তারপরে ওখানে অনেক ট্রেন্ডিং অ্যাপ আছে, আপনারা যেগুলো ডাউনলোড করে আপনারা এখান থেকে লক্ষ লক্ষ টাকা মাসে আয় করতে পারবেন। দেখেন অসংখ্য ভিডিও আছে এখানে, আপনারা যত নতুন নতুন ট্রেন্ডিং ভিডিও আছে এগুলো আপনারা ডাউনলোড করে আপনারা এখান থেকে মাসে মাসে লক্ষ লক্ষ টাকা আয় করবেন। তা আপনারা এখান থেকে কীভাবে ডাউনলোড করবেন, এখানে ক্লিক করলেই দেখতে পারবেন যে এখানে আপনার একটা ডাউনলোড করার অপশন আছে, এটা ক্লিক করলাম।
行了行了
এই যে আপনার শেয়ার অপশন, শেয়ার
行了，来，做了一个猪排送一个，出发喽！
ডাউনলোড করেই আপনারা ওখানটা আপনাদের গ্যালারিতে দেখাবো যে কীভাবে আপনারা এটা ডাউনলোড করার পরে এটা দিয়ে কাজ করবেন। আপনারা চাইলে, আপনারা যদি চান আপনারা কাইনমাস্টার দিয়ে করতে পারেন। এই আমার কাছে তারপরে ক্যাটকাপ আছে, ক্যাটকাপ দিয়েও আপনারা চাইলে এডিট করতে পারেন। আপনারা এডিট করে তারপর হলো যে আপনারা ভয়েস ওভার করতে পারবেন চাইলে। এখন আমি দেখাবো যে আপনারা কিভাবে এটা আপনার ভয়েস ওভার ডাউনলোড করার পরে আপনারা কিভাবে এটা ভয়েস ওভার করবেন, ঠিক আছে, কিভাবে এডিট করবেন এই যে দেখাচ্ছি। এই যে আমি ক্যাটক্যাপে ঢুকলাম, ক্যাটক্যাপে ঢোকার পরে আমরা এই যে নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে এখান থেকে আমরা নিউ প্রজেক্ট ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের গ্যালারি চলে আসছে। আমরা এখন গ্যালারি থেকে ভিডিও নেব একটা। দেখে অনেক ট্রেন্ডিং ভিডিও আছে। আপনার একটা ভিডিও আমরা দেখে এখানে যেমন অনেক সংখ্যক ভিডিও নামানো আছে আমার, কিন্তু একটা ভিডিও দেখাই আপনাদের। যেমন ধরেন এই ভিডিওটা, এই যে ভিডিওটা আমরা এখানে দিলাম, ঠিক আছে, এটা না, এটা দিলাম। এটা দিয়ে যে আমরা এই যে অ্যাডে ক্লিক করে দিব। অ্যাডে ক্লিক করার পরে এখান থেকে আমরা এটাকে এই যে আমার ভিডিও এখন অ্যাড হয়ে গেল। এই দেখেন পুরো ভিডিওটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। অ্যাড হওয়ার পরে তারপরে আপনারা ভালোভাবে আপনারা পুরো ভিডিওটা দেখে নেবেন যে ভিডিওটা কি বলতেছে। দেখে নেওয়ার পরে পুরো ভিডিও দেখবেন, দেখার পরে আপনারা
集合弹怎么还没爆啊？我叫旁边的兄弟过去看看什么情况。
তারপর এই যে আপনাদের যে অ্যাপসের যে লোগোটা আছে, এই যে এই পর্যন্ত কেটে দিবেন। এটা এখান থেকে এই ক্লিপ থেকে এখানে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এই যে যেটা ভিডিওটা বড় হয়ে গেছে, ভিডিও জুম করবেন, ছোট করবেন। যখন আপনার করবেন কি, একটু এটাকে এডিট করবেন, ইফেক্ট দিবেন, ফিল্টার দিবেন, ঠিক আছে, যে যার ভালো লাগে ওইটা দিবেন। একটু ফিল্টারটা দিয়ে একটু কালার চেঞ্জ করে নেবেন। যে একদম যাওয়ার পরে এখানে এই যে লেখা আছে দেখবেন ফিল্টার, এই যে ফিল্টার লেখা আছে। ফিল্টারে যাওয়ার পরে আপনারা যে কোনো একটা ফিল্টার দিয়ে দিবেন। যেমন কালারটা যে একটু কালারটা একটু চেঞ্জ করে নেবেন। এই যে প্রো আছে, প্রো এটা চেঞ্জ করে নেবেন, একটু ফার্স্ট একটু কালারটা চেঞ্জ করে নেবেন। কালারটা চেঞ্জ করে নেওয়ার পরে এখানে ক্লিক করে ভয়েস আপনি সাউন্ড ইফেক্ট, সাউন্ডে যাওয়ার পরে সাউন্ডে যাবেন, সাউন্ডে ভলিউম একদম ভলিউমটা জিরো করে দিবেন। দেওয়ার পরে ভিডিওটাকে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে এখানে কি বলে সেটা শুনবেন, পুরো ভিডিওটা দেখবেন, দেখে বুঝবেন যে কি বলে। বলার পরে পুরো ভিডিওটা বোঝার পরে আপনারা করবেন কি, এই যে এখানে ভয়েস সিস্টেম আছে, ঠিক আছে, এখানে যে আপনি অডিও ভয়েসে যাবেন। অডিও ভয়েসে যাওয়ার পরে আপনার রেকর্ডিং নয়েজ, একটু দেখেছি, একটু সময় লাগতেছে, একটা মিনিট, কারণ এই যে এটার যাবেন, তারপর তোমরা এই যে নিচে আসলে দেখবা এই যে এডিটের পাশে আছে অডিও। হ্যাঁ, অডিও যাওয়ার পরে তোমরা অডিওতে যাবা, অডিওতে যাওয়ার পরে টেক সাউন্ড, টেক সাউন্ডে যাবা। তোমরা অডিওতে ক্লিক করলে দেখবা তোমরা এই যে কোনাতে একদম রেকর্ড আছে, রেকর্ডে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমরা এই যে অডিও ইফেক্ট, ঠিক আছে, এটা ক্লিক করবা, করলে দেখবা তোমাদের ভয়েস ওভার শুরু হয়ে যাবে। তোমরা ভয়েস করবা এটা দিয়া, ঠিক আছে। এটা দিয়ে ভয়েস করার পরে তোমরা এটা দেখবা, হ্যালো, এখানে তোমরা বলবা এই শালা আজকে আস, আজকে আইসা তোরা একদম বম ফাটাই দেবো, ঠিক আছে, বম ফাটাই, আজকে এই বমটা ফাটাই দেবো, বুঝছিস, বাতিলের তলে রাখছি বম ধরে একদম ফাইটা যাবো গা। ফাইটা যাওয়ার পরে দেখবি কি সাউন্ডটা যাইবো, দোষ কান ধর, দোষ কান ধর, কান ধর, তো কান ফাইটা যাবো, দোষ দোষ কানটা তাড়াতাড়ি ধর না, এই কি হইলো বমটা ফুটতেছে না কে, এই তুই যা তো, মনে হয় কোনো সমস্যা আছে, এই তুই যা, পরে পাঠাই, ওরে পাঠালে এই তুই যা, যা দেখ বোমটা কি হয়েছে, যা দেখ, যা যা দেখ কি হয়েছে, ঠিক আছে, ওই এই কি হয়েছে ভাই, এই তুই দেখস না কে, দেখ, এই বোম দিয়ে ফাটে নাই, কারণটা কি, এই বোম তো কিছু হইতাছে না, কারণটা কি দেখ তো, এই তোর ফিক্কা মারে হালাই দি, বোমটা ফাটে না কিছু না, ভাল লাগে না ওত। এই আমি সাইকেল পাম্প দিছি, এটা কোন শালায় ফিক্কা মারলো রে, দেখি তো এটা কি, এখনই দেখতে দেখবি বাং করে বাসতে গেছে, দেখ একটা কি মজা, দেখবা।
ফাটাই দেবো, বুঝছো? পাতিলের তলা রাখছি মনে ধরে একদম ফাইটা যাবো, ফাইটা যাওয়ার পরে দেখবে কি সাউন্ডটা যে
আজকে বমটা ফাটাই দেবো, বুঝছো? পাতিলের তলা রাখছি মনে ধরে একদম ফাইটা যাবো, ফাইটা কি সাউন্ডটা যে।
তারপরে তোমরা যেগুলো দেখবা যে তোমাদের যে ভয়েসটা ভয়েস ওভার করছে, তখন ভয়েস ওভারটা যাওয়ার জন্য একদম এই তোমরা এই কোনায় চলে যাবে, এই যে রেডিয়েশন নয়েজ, এই নয়েজে ক্লিক করবা, এই যে ইনেবলটাকে ইনেবল করে দিবা, দেখো ভয়েস যত
আজকে বমটা ফাটাই দেবো, বুঝছো? পাতিলের তলা রাখছি মনে ধরে একদম ফাইটা যাবো, ফাইটা যাওয়ার পরে দেখবে কি সাউন্ডটা যাবো, দোস কান
সব চলে যাবে গা। তারপরে তোমরা বন্ধুরা তোমরা যদি চাও তাইলে তোমরা এই পুরো ভয়েসটাকে একেবারেও বলতে পারো কিংবা ভাঙ্গা ভাঙ্গা কাইটা কাইটা বলতে পারো, অর্ধেক অর্ধেক তোমরা ভিডিও দেখে দেখে কাইটা কাইটা বলতে পারো। এখন তোমাদের ইচ্ছা, তোমাদের যদি মনে হয় না আস্তে আস্তে করলে ভালো হয় কিংবা পুরোটা একসাথে বললে ভালো, তোমাদের ইচ্ছা যেভাবে ভালো হয় তোমরা ওইভাবে কাইটা। এখন তোমরা সব কিছু এখন তোমাদের ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক দিও, তার জন্য তোমরা সাউন্ড ইফেক্টে তুমি ক্লিক করবে। সাউন্ড ইফেক্টে ক্লিক করার পরে তোমাদের ফাইলে ক্লিক করবে, ফাইলে ক্লিক করে ডিভাইসে যাবে, ডিভাইসে গেলে দেখবা তোমরা যে নো কপিরাইট যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো আছে ওগুলো তোমরা লাগলে ইউটিউব থেকে ডাউনলোড করে নিবে, অনেক নো কপিরাইট মিউজিক আছে ওগুলো ডাউনলোড করে নিয়ে এখান থেকে ব্যাকগ্রাউন্ডে তুমি অ্যাড করে দিবে। যে আমি তোমার একটা দেখাই, যেমন একটা অ্যাড করে একটা ফানি ভয়েস তোমাদেরকে অ্যাড করে দেখাই, এই যে ফানি ভয়েসটা অ্যাড করে দেখাইতেছি, অ্যাড করাইলে এই যে তোমার ফানি ভয়েসটা
আজকে বমটা ফাটাই দেবো, বুঝছো? পাতিলের তলা রাখছি।
যতটুকু রাখা রাইখা পুরো ভিডিওটা বাদ বাকিটা তোমরা ভিডিও শেষে যে এখান থেকে ক্রপ করে এখান থেকে তোমরা কাইটা দিবে। এভাবে করতে করতে তোমরা দেখবে ভিডিওটা ওকে হয়ে যাবে। তারপর তোমরা চাইলে তোমরা ইউটিউব লাইব্রেরি থেকেও তোমরা মনে করো যে কপিরাইট ফ্রি মিউজিকগুলো নিয়ে তোমরা ভিডিওতে অ্যাড করতে পারো। তারপর যখন সব কাজ শেষ হয়ে যাবে তখন তোমরা ভিডিওটাকে, যখন সব কাজ শেষ হয়ে যাবে তখন তোমরা ভিডিওটাকে, ঠিক আছে, ভিডিওটাকে তোমরা এখান থেকে এক্সপোর্ট করে নিবে। এক্সপোর্ট করে নিয়ে যখন শেষ হয়ে যাবে তখন দেখবে যে তোমার ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে। তখন বুঝতে পারবে যে ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। তখন দেখবা যে ভিডিওটা আপলোড করবা, আর ভিডিওটা আপলোড করার সময় টাইমিং বুঝে আপলোড করবা, তাহলে দেখবা যে ভিডিওটা ভালো ভিউ আসবে ও ভালোভাবে। আর তোমরা দেখবা যে সময় কপিরাইট আসে কিনা, কপিরাইট আসার জন্য তোমরা সবসময় টাইমিং দিয়ে।
আপনাদের কাছে ভালো লাগলে সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। বেল আইকনটা পাশে দিয়ে আমার পাশে থাকবেন। আরো নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আনবো, আমার জন্য দোয়া করবেন সবাই।